এখন আমরা অ্যানায়নের সক্রিয়তা সিরিজ আমরা কিভাবে মনে রাখবো? অ্যানায়ন মানে অধাতুর সক্রিয়তা সিরিজ। কার সক্রিয়তা সিরিজ? টাইটেল দিই অধাতু, অধাতুর সক্রিয়তা সিরিজ। ধাতুর সক্রিয়তা সিরিজ সবাই আমরা জানি, কিন্তু অধাতুর সক্রিয়তা সিরিজ অনেকে আমরা জানি না বা অনেকে আমরা মনে রাখার টেকনিক জানি না। অধাতু কারা? যারা বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে। যেমন ক্লোরিন একটা অধাতু, কারণ ক্লোরিন বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে সিএল মাইনাস হয়, যে সিএল মাইনাস এটাকে বলে আমরা অ্যানায়ন। তাহলে অধাতুর সক্রিয়তা সিরিজ মানে এক্স্যাক্টলি অ্যানায়নের সক্রিয়তা সিরিজ, আর ধাতু মানে ক্যাটায়নের সক্রিয়তা সিরিজ। তাহলে অধাতুর সক্রিয়তা সিরিজ আমরা কিভাবে মনে রাখবো? আমরা মনে রাখবো নাসায় নাসায় ওলা ব্যাং ওলা ব্যাং আমার হাসে, নাসায় ওলা ব্যাং আমার হাসে। এই লাইনটা মনে রাখলে আমরা অধাতুর সক্রিয়তা সিরিজ মনে রাখতে পারবো। নাসায় কোলা ব্যাং আমার হাসে, নাসায় নয় একাত্তে নাইট্রেট আয়ন, ছয় একাত্তে সালফেট আয়ন এবং সালফাইট আয়ন, সালফেট আয়ন এবং সালফাইট আয়ন দুইটাই হয়। কোলাতে সিএল মাইনাস, ব্যাংতে বিআর মাইনাস, আমারতে I minus, হাসেতে হাইড্রোক্সিল আয়ন। নাসায় কোলা ব্যাং আমার হাসে, nitrate ion, sulphate ion, sulphite ion, chloride ion, bromide ion, iodide ion এবং হাইড্রোক্সিল আয়ন। আমরা মনে রাখবো যত ওপর থেকে নিচ দিকে যাওয়া যাবে তার জারণ বিভব তত বেশি হবে, জারণ বিভব বেশি। তার মানে এক্স্যাক্টলি এখানে আমরা বলতে পারি বিজারণ বিভব কম, আর যত আমরা নিচ থেকে উপর দিকে যাব তার মানে জারণ বিভব কমবে, বিজারণ বিভব বেশি হবে। দেখো এটা ঠিক উল্টা, এটা শুরুর দিকে ছিল জারণ বিভব বেশি, শেষের দিকে ছিল জারণ বিভব কম। এটা উপর থেকে বলছে নিচে গেলে জারণ বিভব বেশি হয়, বিজারণ বিভব কম হয়। তার মানে এখানে আমাদের জারণ বিভব কম, তার মানে বিজারণ বিভব বেশি, বিজারণ বিভব বেশি। তার মানে ধাতুর সক্রিয়তা সিরিজ অধাতুর সক্রিয়তা সিরিজের ঠিক উল্টা। তাই এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? এটা আমরা মনে রাখতে পারি বি যা, কিভাবে মনে রাখতে পারি? বি যা, এটা হচ্ছে যা বি, তার মানে ওপর থেকে নিচে গেলে বিজারণ বিভব বাড়ে আর নিচ থেকে উপরে গেলে জারণ বিভব বাড়ে। এটার যেহেতু এটা অ্যানায়ন, তাহলে মাইনাসের জন্য, এটা মাইনাসের জন্য উপর থেকে নিচের দিকে গেলে জারণ বিভব বাড়ে, তার মানে বিজারণ বিভব কমে। আর যদি নিচ থেকে উপর দিকে যাওয়া যায় তার মানে বিজারণ বিভব বাড়বে, তার মানে জারণ বিভব কমবে। মনে থাকবে না? উপর থেকে নিচে গেলে জারণ বিভব বাড়ে, তার মানে বিজারণ বিভব কমে। নিচ থেকে যদি উপর দিকে যাওয়া যায় বিজারণ বিভব বাড়বে, তার মানে জারণ বিভব কমে।